আমাদের এখানে ষড়যন্ত্র তো অনেক আগ থেকে ছিল। তো আমাদের এখানে কম্পিউটারের দোকানে যে জিনিসটা করছে, এটা একটা clerical mistake. I explained them that it was a clerical mistake and it can be happen to anyone. And Honorable D C has been announced, if there is a small mistake, he can accept it. But I was thinking it was rational and it is subsidiary and it was inconsistent to the justice, because they want to just outside of my election, and I will believe High Court will allow me, and it is my obligation to face the High Court, and I believe everything will be fine. So I, I, I think it is a mistake for error, like um, clerical error. আমি আমি মনে করি যে এখানে উনি প্রথমেই বলছিল যে ছোট ছোট মিস্টেক থাকলে একসেপ্ট করা হবে। ওনার প্রতিনিধি বলল এবং অনেককে এখানে কারেকশনের সুযোগ দেওয়া হলেও আমাকে এখানে কিন্তু কারেকশনের কোনো সুযোগ দেওয়া হয়নি। জাস্ট শুধু one wording is not enough for whole evidence. তো এখানে আমাকে উনি প্রথমেই বলল, তো আমি মনে করি this is the this is not the free of free free speech. উনি প্রথমেই বলছে যে আপনাকে সুযোগ দেওয়া হবে, কিন্তু আমাকে তো দিল না। তো আমি মনে করি উনি হয়তো ওনার গাইডলাইন ফলো করছেন।
কোন কারণ?
আমাদের বাংলা, আমার এখানে রেসিডেন্ট কার্ডটা আছে, এটা হওয়া উচিত ছিল রেসিডেন্ট যুক্তরাজ্য, উনি যুক্তরাজ্য শুধু লেখছে, রেসিডেন্ট কথাটা লেখে নেই। তো এখানে there is a mistake. So যুক্তরাজ্য রেসিডেন্ট হলে ইট ওয়াজ ফাইন। না, এটা তো আমি বললাম যে আমাদের যে টাইপ করছে, বুঝলেন, সব কাজ তো আমরা করতে পারি না, অনেক সময় সই দিয়ে দিই। তো এটা আমি বলবো এটা আমার ইগনোরেন্স, আমার এটা ভুল। আর
এর বিরুদ্ধে কি আপনারা আপিলে যাবেন?
আমি আপিলে যাবো এবং আমার বিশ্বাস আপিল থেকে এটা চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা এগুলা নর্মাল জিনিস, একদম নর্মাল, এবং ওরা ইচ্ছা করলে এখান থেকে আমাকে একসেপ্ট করতে পারতো, বাট এটা ইট ওয়াজ সামথিং। বলবো যে দেখেন, আমরা রংপুর একের মানুষ, আমি দীর্ঘদিন বিদেশ ছিলাম, এখানে বাংলা লেখাটা আমার একটু সমস্যা ছিল। আপনারা হতাশ হবেন না, আমরা হাইকোর্ট থেকে ইনশাআল্লাহ এটা তো রায় নিয়ে আসবো এবং আমাদের মনোনয়ন বৈধ হবে ইনশাআল্লাহ। একটা ব্যাপার, আপনার কোনো আমার যারা শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ, সাংবাদিক এবং সমস্ত মানুষকে বলবো, আপনারা শুধু সময়ের জন্য অপেক্ষা করেন।
আমি যেটা জানি, দীর্ঘদিন ধরে তারা চাচ্ছে যেন আমাদের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট এই মাঠে যেন না আসে। যার কারণে এই হেভিওয়েট ক্যান্ডিডেটের কারণে আপনারা হয়তো জানেন আজকে সব জায়গায় তারা মনে করেন মানে আমাদের আমাদেরকে মনে করছে যে একবারে হারিয়ে দিল আজকে। তবে এটা হারা নয়, এটা আমাদের পথকে আরো শক্তিশালী করবে। এবং আমি আমার এক আসনে যারা ব্যারিস্টার মঞ্জুমকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমরা যুদ্ধ যুদ্ধ যেহেতু শুরু করেছি, যুদ্ধের শেষ পর্যন্ত আমরা লড়িয়ে যাব এবং আমরা হাইকোর্টের মাধ্যমে আবার আমরা বৈধ হয়ে এখানে এসে নির্বাচন করব। আপনাদের সকলের সহযোগিতা চাই, কেউ ভুল ভ্রান্তি বা অন্য কোনো মনে কিছু করবেন না। আমরা ইনশাআল্লাহ হাইকোর্টের প্রতি আমাদের একটা আস্থা আছে, সেই আস্থা আমরা আমরা রায়টা ফিরিয়ে নিয়ে আসি, আমরা আবার মাঠে ভোট করব এবং ইনশাআল্লাহ রংপুর এক আসনে ব্যারিস্টার মঞ্জুম আলী লাঙ্গল প্রতীকে বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ।